এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন। ঈমান কি? এক কথা ঈমান অর্থ বিশ্বাস। কিসে বিশ্বাস? ছয়টা বিষয়ের প্রতি বিশ্বাস। এক, আল্লাহর প্রতি। দুই, তার ফেরেশতাগণের প্রতি। তিন, তার আসমানি কিতাবসমূহের প্রতি। চার, তার নবী রসুলগণের প্রতি। পাঁচ, পরকালের জীবনের প্রতি। আর ছয়, ভাগ্যের ভালো মন্দের প্রতি। মনে থাকবে ইনশাআল্লাহ। এই ছয়টা পিলারের প্রতি যারা মন থেকে বিশ্বাস করেন, মুখে স্বীকৃতি দেন এবং কাজে বাস্তবায়ন করেন, এদেরকে বলা হয় প্রকৃত মুমিন। যারা শুধু মুখে বলেন, মনে বিশ্বাস করেন না, এদেরকে বলা হয় মুনাফিক। যারা মনেও বিশ্বাস করে না, মুখেও স্বীকার করে না, এদেরকে বলা হয় কাফের। পরিপূর্ণ মুমিন হতে হলে হৃদয়ে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং কাজেও বাস্তবায়ন করতে হবে। খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি, একদিন না একদিন জান্নাতে যাব, এই চিন্তা ঠিক না। আপনি একদিন না একদিন জান্নাতে গেলেও জাহান্নামের কোটি কোটি বছর শাস্তি খেটে তারপরে আসবে। আমরা কি সেটা চাই? ঈমান বিশ্বাস, স্বীকৃতি এবং কাজের সমন্বিত প্রচেষ্টার নাম। কালিমা পড়েছি, ইসলামে যা আছে তাই মানবো, যা নাই তা মানবো না। গর্দান যায় যাবে, জান যায় যাবে, কি পরিণত হয় হবে, কিন্তু আল্লাহ তার রসুল এবং তার বিধানকে ছাড়বো না। এর নাম ইসলাম, এর নাম ঈমান। ঈমান কেমন করে বুঝাবো? ঈমানের সবচেয়ে জ্বলন্ত উদাহরণগুলো দেখেন, আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরামকে দেখেন। ঈমান, ঈমান এত উঁচু লেভেলের যে আল্লাহ পাকের যখনই কোনো বিধান আসছে সাথে সাথে সারেন্ডার। ঈমান, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হচ্ছে সন্তানটাকে জবাই করে দাও, তিনি তো বললেন না এর পিছনে যুক্তি কি, এর পিছনে দর্শনটা কি, জবাই করার পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি। তিনি বললেন সন্তানকে আর স্ত্রীকে রেখে আসো ওই জনমানব শূন্য মক্কায়। তিনি তো বললেন না এর পিছনে যুক্তি কি, ব্যাখ্যা কি, বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, দর্শন কি। আজকে আমরা চিন্তা করি আমাদের জ্ঞান পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্য দিয়ে যেটা প্রমাণ করা যাবে সেটাই জ্ঞান। যা দেখি তা বিশ্বাস করব, যা দেখি না তা বিশ্বাস করব না। এই জন্যে আল্লাহকে দেখি না, আল্লাহকে ল্যাবরেটরিতে প্রমাণ করা যায় না, অতএব আল্লাহ বাস। মালায়েকা, মালায়েকা ফেরেশতা, তাদেরকে দেখা যায় না। তো আপনারা যে এডুকেশন সিস্টেমে পড়াশোনা করছেন, এখানকার প্রফেসরদেরকে বলবেন ফেরেশতা কি আপনারা আদৌ বিশ্বাস করেন? বলবেন না, এগুলো তো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই।
কারণ ফেরেশতাকে তো আপনি ল্যাবরেটরিতে প্রমাণ করতে পারছেন না, পারছেন? পরকাল, কবরের আযাব, জান্নাত জাহান্নাম, পুলসিরাত দেখেছেন? দেখেন নাই। ওদেরকে বলেন আপনারা কি বিশ্বাস করেন? বলবে না, বিশ্বাস করি না। মুখে না বললেও তাদের চেতনা এরকমই। এডুকেশন সিস্টেমটা দাঁড়িয়ে আছে কুফরের উপরে, শিরকের উপরে। তারা যা দেখে তা বিশ্বাস করে, যা দেখে না তা বিশ্বাস করে না। আমাদেরকে জ্ঞানের সংজ্ঞা শেখানো হয়েছে সাত বছর ইউনিভার্সিটিতে, সাত বছর শেখানো হয়েছে জ্ঞান কাকে বলে। সংজ্ঞা হচ্ছে মানুষ বুদ্ধি দিয়ে যা অর্জন করে সেটা জ্ঞান, মানুষ অভিজ্ঞতা দিয়ে যা অর্জন করে সেটা জ্ঞান, এবং পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্য দিয়ে মানুষ যে সিদ্ধান্তে উপনীত হয় সেটা জ্ঞান। অতএব ইসলামের বেসিক ইমানের পিলারগুলা পরীক্ষা নিরীক্ষা গবেষণা পর্যবেক্ষণে আসে না, that is why এগুলোর কোনো অস্তিত্ব নাই। এই হলো পশ্চিমা সভ্যতার দর্শন, এই হলো বর্তমান আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এই এই সবার দর্শন একই, ইসরায়েলি দর্শন এটাই, পশ্চিমা দর্শন এটাই, এবং ওই একই দর্শন প্রতিটা মুসলিম দেশে আজকে বাস্তবায়ন করা হয়েছে, সেম দর্শন। আপনার পুরো সিস্টেমটাই দর্শনের উপর দাঁড়িয়ে আছে। আমাকে ফিলোসফি শেখাতে আসবেন না, আট বছর পড়েছি আমি ফিলোসফি নিয়ে, এটাই হতো দর্শন। আর আমাদের দর্শনটা দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, মুত্তাকি কারা? যারা বিশ্বাস করে গায়েবের উপরে। আল্লাহকে দেখি নাই বিশ্বাস করি, রাসূলকে দেখি নাই বিশ্বাস করি, আসমানি কিতাব দেখেছেন তাওরাত, জাবুর, ইনজিল, বিশ্বাস করি, পরকালকে দেখেছেন, মৃত্যু দেখেছেন, কিয়ামত, হাসর, কবরের আযাব, জান্নাত, জাহান্নাম বিশ্বাস করি, তাকদীর, ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি। ওরা কি ভাগ্যে বিশ্বাস করে আদৌ? তারা মনে করে মানুষ যেটা করবে সেটাই সে পাবে। এই যে শেকড়ের পার্থক্য, এটা কিন্তু ঈমান আর কুফরের মধ্যে পার্থক্য। তাই এখনকার পুরো সভ্যতা দাঁড়িয়ে আছে এই কুফরের উপরে, আর ইসলামের সভ্যতা ঈমানের উপরে। খুব ভালো করে সতর্কতার সাথে পা ফেলবেন। মুসলিম হয়েও আপনি ঈমান হারা হতে পারেন যদি তাদের সাথে ওঠা বসা করেন। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আগে ঠিক মতো নিয়ে আসেন, এটা গায়েবের বিষয়। এখন আমাদের যুক্তিটা কোথায় তাহলে? ওরা তো এখন বলবে তো তোমরা তো মৌলবাদী, কারণ তোমরা তো এই মৌলিক জিনিসে বিশ্বাস করো, কোনো বৈজ্ঞানিক প্রমাণ নাই। আমরা বলবো যে আপনার জ্ঞান ক্ষুদ্র আর আল্লাহ পাকের জ্ঞান অসীম। আপনার ক্ষুদ্র জ্ঞানে ইসলামের কিছু কিছু বিষয় আপনি ব্যাখ্যা করতে পেরেছেন বলে বিশ্বাস করেন, বাকি বিষয়গুলো ব্যাখ্যা করা যাবে, কিন্তু সেই জ্ঞান আল্লাহ পাক আপনাকে দেন নাই। এটাই বাস্তবতা।